দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত একটি গ্রামের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার। মূলত এসব দৃশ্যগুলো শহরের মানুষ খুবই মিস করে। এই দৃশ্যগুলো প্রাকৃতিক পরিবেশের মধ্যে মনোরম প্রাকৃতিক পরিবেশ বললে ভালো হবে। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এমন একটা আবহাওয়ার মধ্যে ঘুরে বেড়ানো একটা মজাই আলাদা। সমস্ত শহরে মানুষের মন চায় গ্রামের একটু তাজা বাতাস এবং সবুজের মধ্যে হারিয়ে যেতে। আমরা আজকে এসেছি সবুজের মধ্যে হারিয়ে যেতে। আপনারা দেখছেন মাঠের মধ্যে।
এই জায়গাটার নাম কি?
উত্তর 24 পরগনা, লক্ষ্মীকান্তপুর, এই দক্ষিণ 24 পরগনা জেলার লক্ষ্মীকান্তপুর,
উত্তর না দক্ষিণ? হুম। লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর থেকে কিছুটা ভিতরে গাজীপুর সংলগ্ন জায়গা, উত্তর গাজীপুর।
আচ্ছা, এই জায়গাটা গাজীপুর নাম হলো কেন? গাজীপুর নাম।
সম্ভবত এর পিছনে অনেক ইতিহাস আছে, আমার জানা নেই। গাজী বলতে গেলে আমরা যেটা বুঝি, যুদ্ধে বিজয়ী ঘোষিত যারা হয় তারা গাজী উপাধি লাভ করে।
আচ্ছা, এই যে ছাগলগুলো দেখছি, এগুলো কি শুধু এই মানে এই যে মাঠের ঘাস টাসগুলোই খায়, নাকি এদেরকে কোনো ভুসি টুসিও খাওয়ায়?
এগুলো মূলত দেশি ছাগল।
আচ্ছা।
এই দেশি ছাগলগুলো লালন পালন করে অনেকের ছোটোখাটো মহিলাদের কর্মসংস্থান হয়, কিছুটা আয় হয়ে যায় তাদের, এবং বছর শেষে কিছু ছাগল বিক্রি করে কুরবানির সময় হোক বা অন্য কোনো কারণে হোক বিক্রি করে তাদের বেশ কিছু আয় হয়, এবং এই আয় তাদের সংসারে কিছুটা সাপোর্টিংয়ের কাজ করে।
হুম হুম। আচ্ছা,
তো এই ছাগলগুলো মূলত ঘাসের ওপরেই নির্ভর করে। বর্ষার সময় মাঠ থেকে তারা ঘাস কেটে এনে এদেরকে খাওয়ায়। এই আগামী বর্ষার চাষের জন্য বীজ রোপণের কাজ চলছে, আপনারা দেখছেন ইনসাফ বাংলার ক্যামেরার মাধ্যমে।
ঠিক আছে। দাঁড়াও, তুমি ওইদিকে দাঁড়াও, আমি তোমার দিকে করছি না। এই ভিডিওটা এখানেই শেষ করছি। শ্বশুরমশাই গেঞ্জি পরে আসেনি তো?
কাকতাড়ুয়াটা দেখো, কাকতাড়ুয়াটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখ, ওটা একটা আলাদা করব। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন করে একটা ভিডিও তৈরি করব। সব ভিডিওই দেখতে পাবেন আমার নিজের পেজ Akramul Bagani পেজে।